লোকের খুশি দেখে অনেক সময় খুশি হতে হয় মনা, সবসময় হিংসা।
না রে ছাবড়ি মোনা, তোকে দেখে লোকজন হিংসা করে না। যে মেয়ে টাকা ইনকাম করার জন্য কাপড় খোলে তাকে দেখে অন্য মেয়েরা হিংসা কেন করবে? যে নিজের মান সম্মান বেচে টাকা ইনকাম করে তাকে দেখে নাকি অন্যরা হিংসা করবে। যে ভাইরাল হওয়ার জন্য শ্রাদ্ধ বাড়িতে ব্লগ করে তাকে দেখে নাকি অন্য মেয়েরা হিংসা করবে। যে একটা ছেলেকে ঠকিয়ে অন্য একটা ছেলের সাথে দীঘা চলে যায় তাকে দেখে নাকি অন্যরা হিংসা করবে।
সবসময় হিংসা।
আর লোক হাসাস না রে ছাবড়ি, তোরে দেখে কেউ হিংসা করে না।
মানুষ নিজের লাইফে খুশি না থাকলে অন্য কারো নামে বদনাম করতে শুরু করে। যখনই দেখবে কেউ সুখী আছে, ভালো আছে, ব্যাস আর সহ্যই হবে না। তাদের যে পার্টনার আছে, সো তারা হয়তো কোনো এফার্টস হয়তো লাগাচ্ছে না, তাদেরকে নিয়ে হয়তো তারা কোনো খুশি নেই বা কোনো একটা কিছু কমতি রয়েছে, তখনই তারা আসে উল্টো পাল্টা কমেন্ট করতে, তাদের ফ্রাস্ট্রেশন গুলো বের করতে। তার লাইফে কেন সুখী নেই, মানে কোনো হ্যাপি মানুষকে দেখলে কেন তারা সহ্য করতে পারছে না।
পৃথিবীর কেউ সুখে নেই, তুই শুধু একাই সুখে আছিস তাই না? অবশ্য সুখে থাকবিই তো। একটা ছেলেকে 3-4 বছর ধরে ইউজ করে তাকে কাজে লাগিয়ে 50-60 লাখ টাকার বাড়ি বানিয়েছিস, তারপর কাজ মিটে যেতে তাকে ছেড়ে দিয়ে নতুন একটা চাকরকে ধরেছিস।
যখনই দেখবে কেউ সুখী আছে, ভালো আছে, ব্যাস।
তুই তো খুশি থাকবি, তুই খুশিতে থাকবি না? যারা ঠকায় তারা তো খুশিতে থাকবেই। অন্যকে ঠকিয়ে অন্যকে বঞ্চিত করে যারা খুশি হয় তাদের খুশি বেশি দিন থাকে না কিন্তু।